আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করেছি আমার ছাদ বাগানের গোলাপ দিয়ে। মাশাআল্লাহ, আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। গত ভিডিও দেখে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আপনাদের কমেন্ট পড়ে কিন্তু আমি একদম মুগ্ধ হয়ে গেছি। আজকের ভিডিওর প্রসঙ্গ একটু ভিন্ন, ভিডিও শেষ পর্যন্ত থাকার অনুরোধ করছি। আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট, আমি চেষ্টা করি ছোট ছোট ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। প্রতিটা মানুষই চায় একটা সুন্দর বাড়ি করতে, ঘর করতে, ঘরটা সুন্দর করে সাজাতে। অনেক আপুরা আমাকে কমেন্ট করেন, আমার যেন সুন্দর একটা বাড়ি হয়, আমার যেন একটা সুন্দর ঘর হয়, আমি যেন আপনার মতো সুন্দর ছাদ বাগান করতে পারি। অনেকের এই স্বপ্ন। স্বপ্ন পূরণ করতে গেলে বাধার সম্মুখীন হতেই হবে। আর বাড়িতে কাজ করালে সব কাজ যে রুচিসম্মত হবে, নিজেদের মতো হবে, নিজেদের ইচ্ছা মতো হবে, সেটাও কিন্তু না। টাকা পয়সা যাবে কিন্তু মনের মতো কোনো কাজই হবে না। তারপরেও চেষ্টা করতে হবে একটু হলেও যেন মনের মতো হয়। আমি আমার বাড়ি করে আমার অভিজ্ঞতা হয়েছে, অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। বিশেষ করে বাহিরে যখন কালার করব, কালার করা নিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। সুন্দর একটা বাড়ি করার পর বাড়িটা যখন কমপ্লিট হয় তখন বাড়ির বাহিরের কালারটা একদম ইম্পর্টেন্ট। বাড়িটার কালার কেমন হবে, বাড়িটা দেখতে কেমন হবে, কালারের উপরেই কিন্তু ডিপেন্ড করে। তো আমি যখন আমার বাসায় কালার করি তখন আমি এক রকমের হলুদ চেয়েছিলাম, যেরকম হলুদ চেয়েছি সেরকম হলুদ কিন্তু হয় নাই। আপনাদের একটু বলে রাখা ভালো, এর আগে কিন্তু এই বাড়িটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমার শ্বশুর বাড়ি আসছি, এটা আমার দেবরের একটা ঘর। প্রতিটা প্রবাসীর একটা ইচ্ছা থাকে, একটা স্বপ্ন থাকে সুন্দর একটা বাড়ি হবে। এই যে বাড়িটা কালার করছে, এর আগে আপনাদের বলছিলাম যে এই বাড়িটার রং একদম হলুদ হবে, আমার শ্বশুরের ইচ্ছা, কিন্তু হলুদ রং হয় নাই। কেন হয় নাই আপনাদের একটু বলি। আমরা যখন কালার ব্যাংকে থেকে কালারগুলো তৈরি করি তখন দেখা যায় আমরা পছন্দ করি একরকম, কালার ব্যাংকে থেকে কালারগুলো যখন তৈরি করি তখন হয়ে যায় আর এক রকম। এখানেও সেই সমস্যাটাই হয়েছে। আমি আপনাদের ছোট্ট একটা সাজেশন দিতে পারি, আপনারা যখন বাড়ির বাহিরটা কালার করবেন তখন দেখা যায় যে অনেক অনেক রং লাগে। সেই রঙগুলো কালার ব্যাংকে থেকে যখন তৈরি করা হয় সেই রং কিন্তু আপনার পছন্দ না হলেও ফেরত দিতে পারবেন না, দোকানদার আর ফেরত নেবে না। সেজন্য কি করা উচিত, আপনাদের যে রংটা পছন্দ হয় সেই রংটা কালার ব্যাংকে দেওয়ার সময় অল্প করে তৈরি করবেন, অল্প করে তৈরি করে অ্যাপ্লাই করে দেখবেন যে আপনাদের মন মতো হয়েছে কিনা। যদি দেখেন আপনাদের মন মতো হয়েছে, সেই কোড নাম্বার নিয়ে আপনারা বেশি করে রং তৈরি করতে পারেন কালার ব্যাংকে থেকে। সেক্ষেত্রে দেখবেন আপনাদের আর এরকম সমস্যা হবে না। আমার বাসায় যখন আমি কালার করি তখন আমিও এই সমস্যায় পড়েছিলাম। আমি যে কালারটা চেয়েছি সেই কালারটা কিন্তু পাইনি। যাই হোক, কেমন হয়েছে এই কালারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদিও তাদের মন মতো হয়নি। আপনারা অনেকে বলতে পারেন তাহলে এই সাজেশন কেন আমি তাদের দিলাম না, তাদের কিন্তু আমি দিয়েছিলাম, কিন্তু সেরকম কোনো গুরুত্ব দেয় নাই। গুরুত্ব না দেওয়াতে কিন্তু এত বড় সমস্যার সম্মুখীন হয়েছে। আসলে কি বলবো, বলার কিছু নাই। একটা বাড়ি কালার করতে কিন্তু অনেক টাকা খরচ হয়। এত টাকা পয়সা খরচ করে যদি মনের মতো কালারটা না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। আমি যখন আমার বাড়িতে কালার করি তখন কিন্তু এই যে হলুদ রংটা দেখছেন, এই রংটা কিন্তু আমি চাইনি। কালার ব্যাংকে থেকে কালারটা বের হওয়ার পরেই এরকম কালার হয়েছে। আমি একটু লাইট হলুদ চেয়েছিলাম, একদম সরিষা ফুলের যে একটা কালার হয় সেই রকম। তারপরেও দেখা গেছে অনেকে আমার বাড়ির কালারটা পছন্দ করেছে, অনেকে পছন্দ করে আমার বাড়ির রংটা। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওর প্রসঙ্গ ভিন্ন ছিল, সেরকমভাবে রান্নাবান্না কোনো কিছুই শেয়ার করিনি। খুবই ছোট্ট একটা ভিডিও। ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও রিলেটিভ যে কোনো কমেন্ট করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।